আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি সুস্থ আছি। চলে আসলাম বরাবর মতো আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমি মোহাম্মদ হাফিজুর রহমান সাগর। সর্বপ্রথম আমার পরিচয় দিচ্ছি। আমার লোকেশন ৯ নং ইউনিয়ন কাশিমপুর, গাবতলী গালিবের দক্ষিণ পাশে, মুক্তাগাছা উপজেলা, জেলা ময়মনসিংহ। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। যারা মুরগি বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মুরগি বাচ্চা, সকল ধরনের মুরগি বাচ্চা এবং সকল ধরনের পশু পাখি বিক্রি করে থাকি। কথা বলা ময়না, কথা বলা টিয়া, টিয়া পাখির বাচ্চা, ময়না পাখির বাচ্চা, চন্দনা টিয়া পাখি, লাভবার্ড, ককাটেল, সকল ধরনের পাখি বিক্রি করে থাকি এবং সকল ধরনের মুরগি বাচ্চা পাইকারি দামে বিক্রি করে থাকি। আমরা ময়মনসিংহ এবং টাঙ্গাইলের কিছু জেলায় শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি দিই। এছাড়া বাংলাদেশের ৬৬ জেলায় ফুল পেমেন্টের মাধ্যমে বাসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি বাচ্চা। সেক্ষেত্রে সর্বনিম্ন 200 পিস বাচ্চা নিতে হবে। আর যারা আমাদের খামারে এসে নিতে চান অবশ্যই বুকিংয়ের মাধ্যমে কনফার্ম করে আমাদের খামারে এসে বাচ্চাগুলো নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলা টাইগার মুরগির বাচ্চা। যারা নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন টাইগার মুরগির বাচ্চা, লেয়ার মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, ফার্মি মিশরি, কালার বাট, ব্রয়লার সহ সোনালি সকল ধরনের তিতি মুরগি, টার্কি, রাজহাঁস, চীনা হাঁস, সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা সহ সকল ধরনের পশু পাখি পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে জানিয়ে দিব রেট কত চলছে মুরগি বাচ্চার দাম। আজকে দেশি মুরগি বাচ্চার দাম জিরো বাচ্চা বা একদিনের বাচ্চা 40 টাকা পার পিস। 10 দিনের দেশি মুরগি বাচ্চা 80 টাকা পার পিস। এক মাসের দেশি মুরগি বাচ্চা 140 টাকা পার পিস। একদিন বা জিরো টাইগার মুরগি বাচ্চা 60 টাকা পার পিস। বুডিং করা বাচ্চা 100 টাকা পার পিস। 20 দিন প্লাস টাইগারের বাচ্চা 160 টাকা পিস। কাল্লাবাট আজকে বাজার 50 টাকা। যারা বোর্ডিং করা বাচ্চা নিতে চান অবশ্যই বুকিংয়ের মাধ্যমে বোর্ডিং করা বাচ্চা নিতে পারবেন। আমরা বোর্ডিং করে দেব। সারা বাংলাদেশে শর্ত সাপেক্ষে ফুল পেমেন্টের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয় বাচ্চা বাসের মাধ্যমে।
সোনালি বাজার দাম আগের তুলনায় অনেক কম। ফার্মি মিশরি আজকে 40 টাকা একদিনের বাচ্চা, বুডিং করা বাচ্চা 80 টাকা, 15 দিনের বাচ্চা 120 টাকা, 25 থেকে 1 মাসের বাচ্চা 140 টাকা পার পিস। রানিং ফার্মি মিশরি 750 টাকা। লেয়ারের জিরো বাচ্চা 100 টাকা পিস, লেয়ারের বুডিং করা বাচ্চা 120 টাকা, লেয়ারের 10 দিন প্লাস বাচ্চা 150 টাকা, লেয়ারের 15 দিন প্লাস বাচ্চা 180 টাকা একদম। ব্রয়লারের আজকে রেট 55 টাকা ব্রয়লার। সোনালি আজকে রেট যারা বাচ্চা নিতে চান অনেক কম আগের তুলনায়। সোনালি আজকে 26 টাকা রেট, সোনালি ক্লাসিক 28 টাকা রেট, সোনালি হাইব্রিড 35 টাকা, সোনালি সুপার হাইব্রিড 40 টাকা, ফার্মি সাদা ফার্মি আজকে 30 টাকা, কোয়ালিটি কালার বার্ড 40 দিন 1 কেজি আজকে 40 টাকা, লোকাল কালার বার্ড 35 টাকা, টাইগার আজকে টাইগার দাম চলতেছে আজকে 60 টাকা, দেশি মুরগি বাচ্চা 40 টাকা, গলা শিলা 35 টাকা, কোয়েল পাখি 10 টাকা, টার্কি 150 টাকা, তিতি 150 টাকা, ক্যাম্বলগড় 40 টাকা, চীনা হাঁস 150 টাকা, রাজা হাঁস পার পিস 600 টাকা, ক্যাম্বেল মহিলা জনকল করবেন। এক মাসের দেশি মুরগি বাচ্চা পাওয়া যায়, এক মাসের ফার্মি মিশরি, 15 দিনে ফার্মি মিশরি, 10 দিনে ফার্মি মিশরি, রানিং ফার্মি মিশরি। এছাড়া আমাদের কাছে সকল ধরনের মুরগি এবং পশু পাখি পেয়ে যাবেন। আমাদের লোকেশন ময়মনসিংহ জেলা বিভাগ, মুক্তাগাছা থানা উপজেলা, গাবতলী গালিবের দক্ষিণ পাশে, 9 নং ইউনিয়ন কাশিমপুর। স্ক্রিনের নাম্বার রয়েছে 01735911543। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ, নগদ, রকেট, উপায় সকল ধরনের অ্যাকাউন্ট আছে। যারা বাচ্চা নিতে চান দূরপাল্লা বাংলাদেশ ষষ্ঠী জেলায় ফুল পেমেন্টের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। আমাদের ময়মনসিংহ টাঙ্গাইলের কিছু জেলায় শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হচ্ছে। আর যারা বাচ্চা নিতে চান অবশ্যই বুকিংয়ের মাধ্যমে বাচ্চা নিতে পারবেন। আমাদের খামারে এসে সকল ধরনের বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো যাদের ঘর রেডি আছে, বাচ্চার দাম আগের তুলনায় অনেক কম, এখন নিতে পারেন যোগাযোগ করে। তো অফার চলছে, যারা বাচ্চা নেবেন, 1000 বাচ্চা নেবেন তাদের জন্য প্রতি বাচ্চা 2 টাকা ছাড় আছে। যারা আরও বেশি নেবেন আরও ছাড় আছে। সর্বনিম্ন 200 পিস বাচ্চা নিতে হবে বাসের মাধ্যমে যারা নিতে চান ফুল পেমেন্টের মাধ্যমে। আর যারা খামার এসে নিতে চান অবশ্যই বুকিংয়ের মাধ্যমে খামার এসে নিতে পারবেন। ডিম পাড়া টাইগার মুরগি রয়েছে, রানিং ফার্মি মিশরি, দেশি মুরগি, সকল ধরনের মুরগি এবং বাচ্চা পেয়ে যাবেন। এবং ফার্মি মিশরি ডিম পেয়ে যাবেন, লেয়ারের ডিম পেয়ে যাবেন আমাদের কাছে। লেয়ারের ডিম পার পিস 30 টাকা, ফার্মি মিশরি পার পিস ডিম 17 টাকা 50 পয়সা। এ ছিল মোটামুটি আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আমাদের লোকেশন আবার বলে দিচ্ছি, 9 নং ইউনিয়ন কাশিমপুর, গাবতলী কালীবাড়ি দক্ষিণ পাশে, মুক্তাগাছা থানা উপজেলা, জেলা ময়মনসিংহ, বিভাগ ময়মনসিংহ। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। সকল ধরনের কোম্পানি বাচ্চা দেওয়া হয় শর্ত সাপেক্ষে। যারা বাচ্চা নিতে চান এখনই যোগাযোগ করেন। বোর্ডিং করা বাচ্চা, 5 দিনের বাচ্চা, 10 দিনের বাচ্চা, 15 দিনের বাচ্চা, সোনালি, সোনালি সুপার হাইব্রিড, সোনালি ক্রস, সোনালি নর্মাল, সোনালি সুপার হাইব্রিড, ফার্মি মিশরি, দেশি জিরো বাচ্চা, দেশি 10 দিনের বাচ্চা, দেশি 20 দিনের বাচ্চা, টাইগারের জিরো বাচ্চা, টাইগারে বোর্ডিং করা বাচ্চা, টাইগারে 20 দিন প্লাস বাচ্চা রয়েছে 400 পিস। যারা নিতে চান এখনই যোগাযোগ করেন। লেয়ারে জিরো বাচ্চা, লেয়ারে 5 দিনের বাচ্চা, লেয়ারে 10 দিনের বাচ্চা, লেয়ারে 20 দিনের বাচ্চা, দেশি মুরগি জিরো বাচ্চা, ব্রয়লারের জিরো বাচ্চা। আজকের রেট 55 টাকা, যে কোনো কোম্পানি দেওয়া যাবে। যারা নিতে চান অবশ্যই ব্রয়লারে যারা বাচ্চা নিতে চান ফুল পেমেন্ট করতে হবে। এসে নিয়ে যান বা ডেলিভারি দেওয়া হয়, সেক্ষেত্রে ব্যাংকের মাধ্যমে টাকা পেমেন্ট করবেন। শুধু ব্রয়লারের জন্য, অন্য অন্য যারা বাচ্চা নেবেন আমাদের খামারে এসে বুকিংয়ের মাধ্যমে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিছু টাইগারের বাচ্চা রয়েছে, যারা নিতে চান নিতে পারেন। পার পিস আজকের জন্য 60 টাকা রাখা যাবে। অরিজিনাল টাইগারের বাচ্চা পার পিস 60 টাকা রাখা যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।